জঙ্গিপুর কলেজের প্লাটিনাম জুবিলি কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের গাছ লাগানোর বার্তা। বিস্তারিতভাবে দেখতে চোখ রাখুন Alokeshikha News Group-এ। জঙ্গিপুর কলেজের গৌরবময় ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল প্লাটিনাম জুবিলি কাপ 2025 স্কুল ও কলেজ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট। এদিন জঙ্গিপুর কলেজ ময়দানে জাতীয় পতাকা এবং কলেজের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে খেলার সূচনা করেন কলেজের ক্রীড়া সেক্রেটারি তথা কলেজের অধ্যক্ষা ডক্টর প্রার্থিতা বিশ্বাস। উপস্থিত ছিলেন উপসমিতির ডক্টর রাজীব জোয়ারদার, নুরুল মুর্তুজা সহ কলেজের প্রফেসর এবং অংশগ্রহণকারী বিদ্যালয়গুলির শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্ররা। বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে গাছ এবং তাঁতের তৈরি উত্তরীয় দিয়ে মঞ্চে একে একে সম্মানিত করা হয় এলাকার স্বনামধন্য প্রাক্তন ফুটবলার এবং সমাজসেবী ও অতিথিদের। মূলত মুর্শিদাবাদ জেলার তথা রাজ্যের অন্যতম অগ্রণী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান জঙ্গিপুর কলেজে এবছর প্লাটিনাম জুবিলি উদযাপন উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। তারই বিশেষ অংশ এই ফুটবল টুর্নামেন্ট। জঙ্গিপুর কলেজ ময়দানে আয়োজিত এই প্লাটিনাম জুবিলি কাপ শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে ক্রীড়া ও শিক্ষার সংযোগের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। Bureau report, Alokshikha news group.
Platinum jubilee cup আমরা 1 অগাস্ট থেকে 75 বছর পূর্তির সূচনা করেছি এবং এই প্ল্যাটিনাম জুবিলি কাপে আমরা সমস্ত স্কুল এবং আমাদের নেবারিং যে কলেজেস তারা সবাই পার্টিসিপেট করছে এবং আমাদের 13 তারিখে হচ্ছে ফাইনাল আর কি, যেদিন আমাদের সমাপ্তি অনুষ্ঠান আর কি অনুষ্ঠিত হবে। তো আমি সবাইকে সাফল্য কামনা করছি এবং যারা সবাই আর কি organiser, sports sub committee member বা 75 সাব কমিটি মেম্বার, এরা সবাই ভীষণভাবে উদ্যোগী হয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণভাবে আর কি এরা কঠিন পরিশ্রম করেছে এবং আজকে আমরা সবাই মিলে মিলিত হয়েছি যাতে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সাকসেসফুল হই, সবাই প্রপারলি খেলে এবং আনন্দ পায় এবং উপভোগ করতে পারে, তার জন্যে আমি সবার শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ। আমাদের 16টি দল হবে টোটাল এবং সবাই মিলে একসঙ্গে এখন আমাদের খেলা শুরু হয়ে গেছে এবং সেমিফাইনাল, ফাইনাল আমরা 13 তারিখে আর কি অর্গানাইজ করছি। সম্বর্ধনা দেওয়া হয়েছে প্রাক্তন প্লেয়ার, আপনারা সবাইকেই দেখেছেন যে তারা বহু বছর ধরে খেলছেন এবং তারা কিন্তু বেশিরভাগই আমাদের অ্যালুমনি এবং তারা এখন অনেকে হয়তো উৎসাহী, কিন্তু হয়তো বয়সের জন্যে তারা কোনোভাবে তারা কন্টিনিউয়াসলি এখন মাঠে আসতে পারেন না, কিন্তু তারা এই যোগ্যতাটা ভীষণভাবে আর কি আমি মনে করি যে তাদের সম্বর্ধনা দেওয়াটা উচিত। এগুলো আমাদের এমনিতেই অনেকগুলো সাব কমিটি আছে, তার মধ্যে গ্রিন ক্যাম্পাস সাব কমিটি এবং আমার পাশে বসে আছেন পুরনো, মানে অনেক পুরনো ডক্টর নুরুল মোর্তাজা, উনি এবং সঙ্গে আরও যারা আছে, যেরকম দোলন ম্যাম আছেন, এনসিসি, এনএসএস, রাজীব স্যার আছেন, বিপ্লব স্যার আছেন, এনারা ভীষণভাবে উদ্যোগী। কীরকমভাবে গ্রিন ক্যাম্পাস আমরা গঠন করতে পারি, আমরা নতুনভাবে একটা ইনোভেশন করার চেষ্টা করছি। এছাড়া আমাদের গভর্নিং বডির এক্সটার্নাল মেম্বার, ইন্টারনাল মেম্বার, এনারা সবসময় নতুনভাবে কিছু ইনোভেটিভ আইডিয়াস আমরা একটা টোটালি অর্গানাইজ করছি। তো এরকমভাবে আমরা একটা গ্রিন ক্যাম্পাস সূচনা করার চেষ্টা করছি এবং সাফল্য হয়েছি কিছু ক্ষেত্রে।
আমাদের জঙ্গিপুর এলাকাটা আমরা ফুটবল প্রেমী মানুষ অনেক আছে এবং আমাদের এই মাঠটাও আমাদের প্রতিনিয়ত ফুটবল খেলা হয়। আমাদের কলেজ টিমেরও একটা নাম আছে, সুনাম আছে এবং সেই জন্য আমরা ভাবলাম যে একটু এলাকাবাসীকে আমরা একটু ফুটবল খেলার মধ্যে দিয়ে একটু ভালোবাসা একটু জানানো জঙ্গিপুর কলেজ। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, কিন্তু আমরা খেলাটাকে একটা আলাদা প্রাধান্য দিয়েছি, যেটা দিয়ে বন্ধন হয়। যে কলেজের যে স্পোর্টস এবং গেম সেক্রেটারি আছে, তারা তাদের ইনভলভমেন্ট সব থেকে বেশি। আমাদের টিচাররা আছে, নন টিচিং স্টাফ আছে। আমাদের জঙ্গিপুর কলেজ পরিবার একটা, এই পরিবার মিলে আমরা এই 75 বছর আমাদের যে কলেজের স্ফূর্তি, সেটাকে আমরা উদযাপন করছি। আমার পরিচয় হচ্ছে আমি Keshabchandra Ghosh, associate professor history.
একদমই তাই। আসলে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, কলেজ কর্তৃপক্ষ প্রিন্সিপাল ম্যাম বলেছেন যে আমাদের 75th anniversary celebration চলছে এই 2025 সালে। আমাদের 50 সালে প্রতিষ্ঠিত কলেজ, তো সেইখানে আমাদের এক সময় এলাকা মাতাতো যে সমস্ত প্লেয়াররা ফুটবল নিয়ে যে উন্মাদনা, আমাদের স্মৃতিতে যেগুলো আছে, ইতিহাসে যেগুলো আছে, খেলার মাঠে এখন প্রায় অল্প বয়সী ছেলে মেয়ে নেই। সেই জায়গায় দৃষ্টি রেখে আমরা 75 বছরের যে ধারাবাহিক অনুষ্ঠান এক বছর ধরে বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে পালন হচ্ছে, তারই একটা অঙ্গ হিসেবে স্কুল এবং কলেজ ভিত্তিক দুটো আলাদা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। আজ তার সূচনা হলো।
খুব আড়ম্বরপূর্ণ, আপনারা দেখেছেন। আপনাদের অশেষ ধন্যবাদ যথাসময়ে উপস্থিত থেকে পুরোটা কাভার করার জন্য। যে এলাকার প্রাক্তন প্লেয়ার যারা একসময় জেলা এবং রাজ্যের খেলার মাঠ মাতিয়েছে, উন্মাদনা তৈরি করেছে, তারা উপস্থিত ছিলেন অনেকে। সেই আবেগের জায়গা থেকে আমাদের খেলাধুলা শুরু হয়েছে। আজ, কাল এবং পরশু 3 দিন মিলে আমরা এই খেলাটা সফলভাবে সম্পন্ন করতে পারবো, এটা আমাদের বিশ্বাস। এবং আমাদের আমন্ত্রণে যেভাবে সাড়া দিয়েছেন স্কুল এবং কলেজ কর্তৃপক্ষ, 16টা টিম নথিভুক্ত হয়েছে এবং সেই অনুযায়ী আমরা ফিক্সচার রেডি করে খেলাধুলা শুরু করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অধ্যাপক নুরুল মর্তজা। আমি জঙ্গিপুর কলেজে বাংলা বিষয়ে অধ্যাপনা করি।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।